এই আমার বেশ ভালো লাগছে। আমারও ভীষণ। বৃষ্টির মধ্যে চকোবার আইসক্রিম, বৃষ্টিতে ভিজে ডুবডুবা হয়ে গেলাম।
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ। আজকে আমি তোমাদের জানাবো যে আমাদের জার্নিতে কত খরচ হলো আর আমাদের রুম রেন্ট কত খরচ হলো। আমাদের কিন্তু টোটাল জার্নি খাওয়া থাকা দুদিনের মধ্যে আমরা কিন্তু দু হাজার কমপ্লিট করেছি। তো আমরা ধর্মতলা থেকে বাসে উঠে গেছি। এই বাসটার নাম ছিল সন্তোষ। তো বাসটা এসি বাস অবশ্যই তোমরা দেখতেই পারছো। ধর্মতলা থেকে Mandarmani যাওয়ার উদ্দেশ্যে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে।
অনন্যা,
আমরা বাসে উঠেছি বিকেল সাড়ে পাঁচটার সময়। তো তোমরা যদি দীঘা বা Mandarmani যেতে চাও বাসে, তো ধর্মতলা থেকে অ্যাভেলেবেল বাস পাওয়া যায় কিছুক্ষণ পরপরই। যেহেতু বাস জার্নিটা চার পাঁচ ঘন্টার মতন রয়েছে, তাই কেউ যাতে বাসে বসে বোর না হয়ে যায় এর জন্য একটু এন্টারটেনমেন্ট পারপাসে এখানে গান চালিয়ে দেওয়া হয়েছে। আর আমরা যেহেতু বিকেল সাড়ে পাঁচটায় উঠেছি, এর জন্য আমাদের পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গেছে। মানে আমরা পৌঁছেছি ওই নটা সাড়ে নটার সময় পৌঁছেছি। আচ্ছা, আমাদের বাস জার্নিতে টাকা লেগেছে হলো সাড়ে তিনশো টাকা পার হেড। যেহেতু এসি বাস এটা, তাই এই ভাড়া। যদি তোমরা নন এসি বাসে যেতে চাও তাহলে তোমাদের সেই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে বাস জার্নি কমপ্লিট হয়ে যাবে। আমরা যেহেতু Mandarmani তে যাবো তাই আমরা চাউল খোলাতে নেমে গেছি। এই বাসটা কিন্তু দীঘা পর্যন্তও যায়। তো আমরা বাস থেকে নেমে আমরা আবার আড়াইশো টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো এখানে শ্বেতপরি নামে একটা হোটেলে আমরা ছিলাম। হোটেল কি রিসর্ট টাইপের এটা। তো ফাইনালি আমরা রিসর্টটাতে চলে এসেছি। আর এই রিসর্টটা কেমন তোমাদের সেটা আমি ঘুরে দেখাচ্ছি।
নাইস। কিন্তু বাথরুমটা কেমন?
সত্যি বলতে বাথরুম ঘর দারুণ, অসাধারণ।
বাবা, আলমারি। এই আমার বেশ ভালো লাগছে। আমারও ভীষণ। এই আমরা কি এখন সমুদ্রে যাব? হ্যাঁ, আমরা এখন সমুদ্রে একটু যাব সাইডে, খাওয়া দাওয়া করে যাওয়াই যায়। খিদে পেয়েছে খুব। হুম, আমারও। তাহলে খাওয়া দাওয়া করে সমুদ্রে যাই, যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করছি, নয়তো কালকে সকাল সকাল দেখাবো। হ্যাঁ চলো, এখন একটু ফ্রেশ হয়ে নিই আমরা।
একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম পাশের একটা রেস্টুরেন্টে। আমরা যে হোটেলে থাকছি সেখানেও কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু সেখানে বিরিয়ানি কোনো ব্যবস্থা ছিল না। তো আমার তো বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাই আমি বিরিয়ানি খেতে পাশের রেস্টুরেন্টেই চলে এলাম। তারপর বিরিয়ানি খেয়ে আমি এই সমুদ্র পাড়ে চলে এলাম। আমরা যেখানে থাকছি সেখান থেকে ঠিক দু মিনিট হাঁটা পথে আমাদের এই সমুদ্রটা, তাই চলেই এলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই বেশিক্ষণ আড্ডা দিতে পারলাম না এখানে। আর আকাশটা বেশ বৃষ্টি বৃষ্টি ভাব, তাই আমরা চলে যাচ্ছি রুমে। তো বৃষ্টি বৃষ্টি তাতে কী হয়েছে, একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছে বৃষ্টির মধ্যেও, তোমরা ভাবো।
বৃষ্টির মধ্যে চকোবার আইসক্রিম, বৃষ্টিতে ভিজে ডুবডুবা হয়ে গেলাম।
তো আমাদের রুম রেন্ট সহ আরও অনেক কিছু তথ্য নিয়ে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।